আছে, কিন্তু এই মুহূর্তে খবর নাই। আশা করা যাচ্ছে যে মানুষ বিপদে আছে।
জি জি
এতক্ষণ যেটা আমরা খবর পাচ্ছিলাম যে বিপদে আছে, উদ্ধার করতে হবে, উদ্ধার তো এই কিছুক্ষণ আগে এখনো মনে করছে ওই পাশ থেকে, কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে আপনার বিপদে নাই আর কেউ, পানিটা কমেছে।
জি জি জি।
এখন যদি আরো কমে আশা করছি আর বিপদ হবে না। তারপরও আমাদের তো অ্যালার্ট থাকতে হবে, বলা যায় না প্রাকৃতিক দুর্যোগ বলে তো আসবে না। এখন অ্যালার্ট থাকা, তারপর দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা।
এই পর্যন্ত যারা উদ্ধার হয়েছে তারা কি নিজের আত্মীয়দের বাড়িতে গেছে নাকি আপনাদের ফ্ল্যাট সেন্টারে যুক্ত হয়েছে?
আমাদের আশ্রয় কেন্দ্র ছিল মূলত আটচল্লিশটা, কিন্তু আজকে মোটামুটি আটটার পর থেকে আমি সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখতে বলছি। মানে ওই স্পেসিফিক কোনো আশ্রয় কেন্দ্র না, যে যেখানে পারবে সেখানেই যাবে, নির্দেশনা এরকমই আছে। তো সেক্ষেত্রে এখন মনে করেন আমাদের জৈন্তাপুর উপজেলায় যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, যা সবই আমাদের আশ্রয় কেন্দ্র হিসাবে ধরে নিতে পারি আমরা।
সব আমরা একটা বিষয় জানতে চাই, আসলে একজন ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানিয়েছেন যে তিনি পানি বন্দী আছেন, ওনার পুরা গোটাই ডুবে গেছে, ওনাকে উদ্ধারের জন্য বারবার।
নামটা কি সাজন?
জি জি জি
ফেসবুকে পোস্টটা উনি কন্টিনিউয়াসলি করছিল, হ্যাঁ তিন চারটা না আরো বেশি হয়তো দিয়েছে।
হ্যাঁ, কন্টিনিউয়াস তিন চারটা পোস্ট আমি দেখেছি।
তো ওনার স্থিতিতে আসলে ছিল না, তারপরে তাকে আমরা উদ্ধার করেছি।
উদ্ধার এখন সুস্থ আছেন তো? এটাই
উনি সুস্থ আছে, এটা ওনার ভাইও আমাদেরকে কনফার্ম করেছে। ওনার সাথেও আমাদের একজনের কথা হয়েছে, হ্যাঁ একজনের কথা হয়েছে না, আপনারই তো বোধ হয়, হ্যাঁ কথা হয়েছে। আর ওনার ভাই আমাদেরকে আগেই কনফার্ম করেছে যে উনি আসলে ওরকম ওরকম বিপদগ্রস্ত না, তারপর আমরা উদ্ধার করেছি।
আমাদের আরেকজন আসলে আমাদের সাবেক চেয়ারম্যান মঞ্জুর আলাই সম্রাট সাহেব, উনিও আসলে বিভিন্ন লাইভ দিয়েছেন বা উনি আসলে বর্তমান পরিস্থিতিটা ওনার যদি একটু জানাতেন।
ভয় পেয়েছিল, হ্যাঁ হ্যাঁ ওনারই ভাই, ওনারই ভাই, ওনারা
না, ওরা সুস্থ আছে, এখন কথা বলছি,
ওনারা সবাই সুস্থ আছেন।
সুস্থ আছে, সুস্থ আছে, হ্যাঁ কন্টিনিউ কথা হয়েছে, হ্যাঁ আমাদেরও কথা হয়েছে।
কন্টিনিউ কথা বলছে তোর সাথে, সমস্যা নেই।
সর্বশেষ পরিস্থিতি বর্তমানে এখন রাত তো দুইটা বাজে, এখন আপনি মানে অভিযান অব্যাহত রাখবেন না?
জি অবশ্যই, মানে আজকে পানি এখন কমে গিয়েছে, কিন্তু আসলে আমরা তো বুঝতে পারছি না, প্রাকৃতিক দুর্যোগ, হুট করে আবার বৃষ্টি হতে পারে, পানিও বাড়তে পারে, আমাদের অ্যালার্ট থাকতে হবে।
যে অনেকে বলতেছে নৌকা এবং স্পিড বোটের খুব প্রয়োজন, এটা বিষয় হলে
নৌকা, স্পিডবোট, আসলে নৌকা তো আমাদের আছে নাই যে তা না, কিন্তু স্রোতের কারণে নৌকাগুলো মুভ করতে পারছিল না, এটা হয়ে গেছে সমস্যা। আর স্পিডবোটের বিষয়টা যেটা, সেটা আমার থেকে তো আপনারাই বেশি ভালো জানেন, এখানে তো বন্যা হয় প্রতি বছর। স্পিডবোটের ব্যবস্থা মানে এইবার যা আছে আশেপাশে তা দিয়ে চালাতে হবে বা চেষ্টা করব যদি আরো কোনো ব্যবস্থা করা যায়, তবে এটা আসলে আমাদের দরকার।
আশ্রয় কেন্দ্রে যারা গেছে তাদের খানি টানি বিষয় বিষয়
তাদের খাবার আমাদের হচ্ছে দেওয়া। আর তারপরে আপনার ধরেন আশ্রয় কেন্দ্রে আজকে যে সবাই গিয়েছে তা না, অনেকে কিন্তু আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছে কিংবা পানি নেমে যাওয়ার পর আবার নিজের বাড়ি চলে গেছে। আর আজকে অনেকে দিয়েছে কিন্তু, হ্যাঁ আমাদের এই যে সাদ্দাম সাহেব যে উনি অনেক জায়গায় দিয়েছে, অনেকে আপনারাও দিয়েছেন। এখন আমাদের তো প্রিপারেশন আছে, আমরা অবস্থা বুঝে আর কি সব ধরনের প্রিপারেশনই রেখেছি, যখন যেটা লাগে করব।
আচ্ছা আচ্ছা স্যার, একটা শেষ প্রশ্ন, আমাদের ওই যে গবাদি পশু যেগুলো, এগুলো তো অনেক খাবার নাই, আপনাদের খাবারের ভেটেরিনারি কি কিছু হবে নাকি?
হ্যাঁ, এটা আমি দেওয়ার চেষ্টা করব, আমার প্রাণী সম্পদ কর্মকর্তার মাধ্যমেও দেওয়ার চেষ্টা করব, আর লোকালিও যারা আছে যে যেভাবে পারে আর কি। হ্যাঁ, অনেকের তো ফার্ম আছে হয়তো বা ডুবে নাই বা এরকম বিষয় যদি থাকে, এটা আমি দেওয়ার ব্যবস্থা।
যে একটা একটা প্রশ্ন, যারা অনেকে অনেকের একটা গরু ছিল বা অনেকে দুইটা গরু ছিল মারা গেছে, তাদের কি কোনো
এটা আসলে আমাদের তো ধরেন কালকে যদি পরিবেশ পরিস্থিতি ভালো হয় তখন আমরা এটা জানবো, জানার পরে আমাদের একটা তালিকা করতে হবে, তালিকা করার পরে আমরা তখন হয়তো সিদ্ধান্ত নিব আর কি যে কি করা উচিত বা কি পরিস্থিতি। ওইটার বিষয়টা তো এখনই আসলে বলতেও পারবো না, এটা কালকে দিনে যদি আর কোনো সমস্যা না হয় তখন ওইটার বিষয়ে আমরা চিন্তা ভাবনা শুরু করব।
ফেরিঘাট। Thank you, thank you,
madam, একটা প্রশ্ন দিতে, আসলে অনেকে আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সেনাবাহিনীর সহযোগিতা চাচ্ছে, এখানে আসলে আমরা দেখেছি যে আপনার নেতৃত্বে উপজেলা প্রশাসনের নেতৃবৃন্দ রয়েছেন, পাশাপাশি ফায়ার সার্ভিস রয়েছেন, উপজেলা পরিষদ নেতৃবৃন্দ রয়েছেন। এখানে আসলে এমন কি কোনো পরিস্থিতি আছে যেখানে সেনাবাহিনী উদ্ধার কার্যক্রম প্রয়োজন বলে মনে হয়?
এই মুহূর্তে তো আসলে যেটা বললাম যে আমাদের পানি বন্দি আছে, মানে পানি হয়তো জমে আছে তার বাড়ির আশেপাশে, এটা তো আর এই দশ মিনিটে নেমে যাবে না, একটু সময় লাগবে। এই মুহূর্তে ওরকম পরিস্থিতি নাই। আর আমি আমার সিনিয়র স্যারদেরকে তো জানিয়ে জানাচ্ছি, টাইম টু টাইম জানাচ্ছি।
জি
পরিবেশ পরিস্থিতি ওরকম হলে মানে আসলে অবস্থার উপরে ডিপেন্ড করবে যে আমরা ওই মুহূর্তে কি করব।
জি
আশা করছি ওরকম পরিস্থিতি আমাদের হবে না, দেখা যাক।
জি ধন্যবাদ।
thank you, thank you.
Thank you. আপনারা একটু আপডেট থাকবেন, আপনারা একটু আপডেট থাকবেন, আপনারা আপডেট থাকলে ইনফরমেশন পাস করতে সহজ হয় আমাদের জন্য।
জি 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 আমরা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আসলে এখানে কথা বললাম প্রথমে উপজেলা পরিষদের চেয়ারম্যান কামাল আহমদ সাহেবের সাথে।
উদ্ধার হয়েছে, উনি উদ্ধার হয়েছে, উনাকে উদ্ধার করা হয়েছে। ওনার ফ্যামিলিতে আরো লোক ছিল, ওদেরকে একটি নৌকা নিয়ে রাস্তায় আনা হয়েছে। এই পর্যন্তই আমরা জানি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আসলে অন্ধকার রাতে, রাতের মধ্যকারে, অন্ধকার রাতে অন্ধকার রাতে আমরা আপনাদের যতটুকু দেখা দেখানোর চেষ্টা করেছি, আসলে প্রাণপণ চেষ্টা করেছি আপনাদের জানান দেওয়ার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসলে নদীর স্রোত, পানি গড়াচ্ছে খুব গতিবেগী, আপনারা দেখতে পাচ্ছেন। আর শব্দ হচ্ছে কিন্তু প্রচুর, গর্জন দিচ্ছে পানি। দেখা যাক, ভাগ্যের নির্মম পরিহাস, বলা যায় না কোথা থেকে কই যায়। ধন্যবাদ সকলকে। আসলে এতক্ষণ আমরা সাথে আছি, আর সর্বশেষ পরিস্থিতি কি হয় আমরা জানান দিয়ে আপনাদের কাছ থেকে যাব। ধন্যবাদ, ভালো থাকার প্রত্যাশা রাখছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে কথা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।